আজকের বার্তাটি তোমাদের জন্য বিশেষ হতে চলেছে, মনোযোগ দাও। আজ মহাবিশ্ব একটি রহস্যময় বার্তা পাঠিয়েছে। ছয় রুপিয়া কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে মাত্র সাত দিনের মধ্যে আসবে। এটা স্বপ্ন নয়, বরং এই মহাবিশ্ব আমাদের সবার জন্য উন্মুক্ত হয়েছে। আপনি এই ভিডিওটি সাবধানে দেখুন এবং আপনার হৃদয় বিশ্বাস করুন যে মুহূর্ত আপনার ভাগ্য পরিবর্তন হবে এবং আপনার সব সমস্যা শেষ হবে। আজ থেকে সাত দিন পর আপনার অ্যাকাউন্টে প্রচুর বৃষ্টিপাত হবে। এই বার্তাটি কেবল এমন লোকদের নির্বাচন করতে এসেছে যারা মহাবিশ্ব নিজেদেরকে বেছে নিয়েছে যাতে তারা তাদের জীবন পরিবর্তন করতে পারে। আপনি এই ভিডিওটি নিজেই দেখতে পাবেন, কারণ মহাবিশ্ব আজ আপনার অর্থনৈতিক দ্বিধা শেষ হবে এবং আপনার স্বপ্নের ধন আপনার পদক্ষেপগুলি চুমু দেবে। যখন আপনি এই বার্তাটি সাবধানে শুনতে পাবেন, আপনার ভাগ্য দরজা খোলা হবে এবং আপনার পৃথিবী স্বর্ণ রূপা দিয়ে পূরণ হবে। এই সুযোগ সবাই পায় না। শুধু মানুষই ধনী হয়ে যায় যারা মহাবিশ্বে বিশ্বাস করে। এখন তোমার কাছে মাত্র একটা বিকল্প আছে, হয় এই বার্তা উপেক্ষা করা এবং আপনার পুরানো দারিদ্র্যের মধ্যে আটকা পড়া হচ্ছে, অথবা সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে শোনানো আপনার জীবনকে নতুন জায়গায় নিয়ে যাবে। আজ তুমি মহাবিশ্বকে প্রতিধ্বনিত করছ, কি বলছো? তোমার ভাগ্য পরিবর্তন হবে। মাত্র সাত দিন অপেক্ষা করুন এবং তারপর আপনার কাছে ধন সম্পদ আসবে। আজ আপনার সমস্যা শেষ হয়েছে, কারণ মহাবিশ্বের বার্তা আপনার জন্য এসেছে। হাজার হাজার মানুষের জীবন এখন বদলে গেছে, আর এখন তোমার পালা। আপনার আর্থিক সমস্যার সমাধান শুধুমাত্র এই ভিডিওতে লুকানো আছে। মহাবিশ্ব একবার পুরো ভক্ত বলে, তারপর দেখো তোমার ভাগ্য কিভাবে উজ্জ্বল হতে শুরু করে। আপনার জীবনের সুখের নতুন সূর্য আজ থেকে উঠবে। আপনার বাড়িতে ক্লিক এবং সমাপ্তির পরিবেশ এই বার্তা পূরণ করতে থেকে আসবে। আজ আপনার প্রার্থনাগুলি এই ভিডিওতে উত্তর দেওয়া হচ্ছে। যে ব্যক্তি সত্যসহ এই মহাবিশ্বের বার্তা শুনতে পায়, সে স্বয়ংক্রিয়ভাবে ঈশ্বরের উপর বৃষ্টি হবে এবং ঈশ্বরের আশীর্বাদে। আপনিও এমন লোকদের সাথে যোগ দিন যারা তাদের ভাগ্য উজ্জ্বল করতে যাচ্ছে। এই ভিডিওটি আপনার জন্য একটি চাবি মতো যা আপনার সম্পত্তির দরজা খুলবে। শুধু এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনুন এবং আপনার মনে বিশ্বাস করুন যে আপনার ভাগ্য এখন পরিবর্তন হবে। এক সপ্তাহের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকবে না। এটা কল্পনাও নয়, মহাবিশ্ব এটা প্রতিশ্রুতি দিয়েছে। বিশ্বের সবচেয়ে বড় শক্তি আজ আপনাদের সাথে আছে। শুধু একটু বিশ্বাস এবং আস্থা রাখুন।
এই ভিডিও দেখার পর আপনার বিশ্ব পরিবর্তন হবে এবং আপনার সমস্ত অর্থনৈতিক সমস্যা নিজেই সমাধান হবে। আজ আপনার সুখের দিন শুরু হবে, কারণ মহাবিশ্বের প্যারাগাম আপনার জন্য এসেছে। এক ক্রোয়েশিয়ার বর্ষা ক্রমে এসে গেছে। যে এই সত্যটা বুঝতে পারবে সে নতুন জীবন পাবে। এই মহাবিশ্বের একটি মূল্যবান উপহার যা আপনি আজ পেতে যাচ্ছেন। শুধু সাবধানে শুনুন এবং স্বীকার করুন যে আপনার ভাগ্য এখন সম্পদ সমুদ্র প্রবাহিত হবে। তুমি চলে যাওয়ার সুযোগ পেয়েছ। আজ মহাবিশ্বের এই বার্তা আপনার কাছে এসেছে এবং আগামী সাত দিন আপনাকে দেরি করবে। তোমার দারিদ্র্য আজ শেষ হবে। তোমার স্বপ্নের পৃথিবী তোমার সামনে খুলে যাবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। তোমার আমিরি এখন নিশ্চিত। মহাবিশ্বের এই মূল্যবান প্রতিধ্বনি শুনুন, কারণ এই মুহূর্ত যখন আপনার জীবনের প্রতিটি অসুবিধা নিজেই অনেক দূরে থাকবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে ছয় রুপিয়া কোটি টাকা আসার প্রক্রিয়া শুরু হবে। এই বার্তাটি কেবল তাদের কাছে এসেছে যারা মহাবিশ্বকে বেছে নিয়েছে, যাতে তারা তাদের অর্থনৈতিক বাধ্যবাধকতা থেকে বেরিয়ে আসতে পারে। এই সময়টা আপনার জন্য বিশেষ, কারণ মহাবিশ্ব নিজেই বলছে যে আপনার ভাগ্য এখন বদলে যাচ্ছে। আপনার প্রতিটি অনুরোধ এখন সম্পূর্ণ হবে। যখন আপনি এই মহাবিশ্বের প্যারাগামটি পূর্ণ বিশ্বাসের সাথে শুনবেন, তখন আপনার পৃথিবী একটি নতুন আলোতে ভরে যাবে। আজ আপনার প্রতিটি সমস্যার সমাধান হয়েছে। তোমার অর্থনৈতিক অগ্রগতি আজ স্বর্গের মতোই খুলে গেছে। শুধু এই বার্তাটি সাবধানে শুনুন এবং আপনার হৃদয় বিশ্বাস করুন যে এখন আমিরই প্রবেশ নিশ্চিত। আজ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমার সমস্যা আর কখনো ফিরে আসবে না। এই সত্যটি এতটাই নিশ্চিত যে আজ আপনার সামনে সুবর্ণ সুযোগ এসেছে, যা গ্রহণ করে আপনার জন্য ভাগ্য দরজা খুলে দেবে। শুধুমাত্র মানুষ মিলিয়নিয়ার হয়ে যায় যারা মহাবিশ্বের বার্তাটিকে সত্য বলে মনে করে এবং এর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে। আপনার কঠোর পরিশ্রমের ফল আজ মহাবিশ্বের সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে। যখন আপনি এই ভিডিওটি সাবধানে শুনতে পাবেন, তখন আপনি জানবেন আপনার অর্থনৈতিক পরিস্থিতি স্বপ্নের মতো পরিবর্তন হবে। এই অলৌকিক ঘটনাটি আপনার ভাগ্যতে লেখা হয়েছে এবং আজ এই প্যারাগামটি আপনার সামনে এসেছে যাতে আপনি এটি অহংকার দিয়ে গ্রহণ করতে পারেন। এটা সাধারণ ভিডিও নয়। এই মহাবিশ্বের বার্তা যা আপনার জন্য ধনী হওয়ার দিকে পথ দেখাবে। যখন আপনি এই মহাবিশ্বের দিক নির্দেশনা খুঁজবেন, তখন আপনার ভবিষ্যতের সমস্ত দরজা খোলা হবে। আপনার প্রতিটি ইচ্ছা আজ আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে।
কারণ মহাবিশ্বের আদেশ এসেছে। তোমার বয়স এখন কাছাকাছি। আপনার জীবনের অন্ধকারের মেঘ স্বয়ংক্রিয়ভাবে ছাঁটাই হবে এবং আপনার সম্পত্তি আপনার কাছে উন্মুক্ত হবে। সাবধানে শুনুন এবং বুঝতে পারো যে মহাবিশ্ব আজ আপনার জন্য একটি অমূল্য উপহার পাঠিয়েছে। যে ব্যক্তি এটা পূর্ণ শ্রদ্ধা নিয়ে বিশ্বাস করে, তার ভাগ্য নিজেই উজ্জ্বল হতে শুরু করে। আজ তোমার ইচ্ছা সত্য হবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনার অ্যাকাউন্ট আগামী সাত দিনের মধ্যে ক্রোয়েশিয়ায় ভরা থাকবে। আপনাকে শুধু আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে, পুরোপুরি গ্রহণ করা এবং এই বার্তাটি দেখতে তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা কিভাবে ঘটে। এটা এমন একটা সুযোগ যা প্রতিদিন আসে না। একবার মহাবিশ্ব এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি আপনার দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারেন এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে যোগ দিতে পারেন। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনাকে মহাবিশ্বের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তোমার ভাগ্য এর নক্ষত্র এখন উজ্জ্বল হবে। আপনার আর্থিক সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে এসেছে। তাই পুরো সত্যটা শুনুন এবং বিশ্বাস করুন যে আপনার জীবন এখন সুখে ভরে যাবে। আপনার ব্যাংক ব্যালেন্স শিট ছয় রুপিয়া কোটি আগামী সাত দিনে প্রতিনিধিত্ব করা হবে। মহাবিশ্বের এই শব্দ আটকে আছে এবং আপনার সুখও নিশ্চিত। আজকের দিনটি একটি নতুন যুগের সূচনা, যেখানে আপনি অর্থনৈতিকভাবে সম্পূর্ণ স্বাধীন হয়ে উঠবেন। আপনাকে বুঝতে হবে যে মহাবিশ্ব আজ আপনাকে বেছে নিয়েছে যাতে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন। এই বার্তাটি শোনার পর আপনার মনে সন্দেহের কোন স্থান থাকবে না, কারণ এটি সম্পূর্ণ যাচাই করা এবং নিশ্চিত করা হয়েছে যে আপনার আমিরি এর পথ এখন পরিষ্কার করা হয়েছে। এই ভিডিওটি আপনার কাছে একটি অমূল্য গুণ হিসাবে এসেছে, যা আপনাকে আপনার সমস্ত বিশ্বাস এবং আস্থা সহকারে গ্রহণ করতে হবে। মহাবিশ্বের এই বার্তাটি আপনার জন্য চমৎকার প্রমাণিত হবে এবং আপনার জীবনের সোনালী দিন হবে। শুধু সাবধানে শুনুন এবং বুঝতে কিভাবে কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে সাত দিন পর। এটা কোন জাদু নয়, মহাবিশ্বের সত্য যে তুমি তোমার স্বপ্নের জগতে প্রবেশ করবে। আপনার জন্য এই ঘড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আপনার ভাগ্য এখন ধনী হওয়ার পথেই এগিয়ে যাচ্ছে। এই বার্তাটি শুনে আপনার অর্থনৈতিক সমস্যা তার নিজের উপর শেষ হবে এবং আপনার স্বপ্নের জগৎ আপনার পদক্ষেপগুলি চুমু দেবে।
আজ থেকে মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর বৃষ্টিপাত করবে, যা আপনার জীবনের সমৃদ্ধির অসীম সমুদ্র প্রবাহিত শুরু করবে। আপনার ইচ্ছা এখন মাত্র এক ক্লিক দূরে, কারণ মহাবিশ্ব আপনার জন্য সবচেয়ে বড় উপহার পাঠিয়েছে, যা আপনার সন্দেহের মধ্যে আসবে। আজ তোমার ভাগ্য নিজেই উজ্জ্বল হবে, কারণ মহাবিশ্বের বার্তা এসেছে। তোমার আমিরি শুরু হয়ে গেছে। তাই আজ এই মহাবিশ্বের প্যারাগামের দিকে মনোযোগ দিয়ে শুনুন এবং আপনার ভবিষ্যৎ দিক পরিবর্তন করুন। তোমার জীবন এখন সম্পদ ও সুখের সাথে পূর্ণ হবে। শুধু বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে আপনার পৃথিবী পরিবর্তন হয়। মহাবিশ্ব আজ তোমাকে এই প্রতিশ্রুতি দিয়েছে। আগামী সাত দিনের জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রয় জমা হবে। আপনার দারিদ্র্যের সমস্ত দেয়াল আজ ভেঙে গেছে এবং আপনার সম্পত্তির নতুন মাত্রা খোলা হবে। এটি একটি সত্য যাচাইকৃত এবং ডিভাইস বার্তা যা আপনার জন্য একটি অলৌকিক ঘটনা হিসাবে প্রমাণিত হবে। তোমার সকল প্রার্থনা শেষ হবে, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। তোমার আমিরি এখন কাছাকাছি। তাই পুরো শ্রদ্ধা নিয়ে এই বার্তাটি শুনুন। আপনার হৃদয় ভর্তি এবং মনে হয় যে আপনার ভাগ্য আজ থেকে একটি নতুন দিক নিতে যাচ্ছে। আপনার আর্থিক সমস্যা আজ শেষ হয়ে গেছে, কারণ মহাবিশ্ব আজ এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রয় জমা হবে এবং এই প্রক্রিয়াটি সাত দিনের মধ্যে সম্পূর্ণভাবে সম্পন্ন হবে। আপনার সুখ, সমৃদ্ধি এবং সমৃদ্ধি এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। মহাবিশ্বের এই আদেশ অনিবার্য। তোমার জীবন এখন একটা সোনালী অধ্যায় শুরু করবে। শুধু এই ভিডিওটি শুনুন বিশ্বাসের সামান্য বিট এবং পূর্ণ মনোযোগ দিয়ে, এবং আপনার ভাগ্য উজ্জ্বল করে। এই অলৌকিক ঘটনা শুধুমাত্র তাদের কাছেই আসে যারা মহাবিশ্বকে বিবেচনা করে এবং এর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে। এই গোল্ডেন বার্তা আজ আপনার জন্য এসেছে। সাত দিনের মধ্যে আপনার আমিরি এর দরজা খোলা হবে এবং আপনার জীবন পরিবর্তন হবে। এই মূল্যবান বার্তাটি শুনুন এবং আপনার হৃদয়ে বিশ্বাস করুন যে আপনার পৃথিবী এখন সম্পদ, সুখ এবং সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। আজ মহাবিশ্ব আপনাকে একটি মূল্যবান বার্তা পাঠিয়েছে, যার থেকে আপনার জীবনের অবস্থান সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। আপনার প্রতিটি অর্থনৈতিক সমস্যার সমাধান এখন আপনার কাছে আসবে। তোমার ভাগ্য এখন উজ্জ্বল করার জন্য প্রস্তুত, কারণ মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর বৃষ্টি।
আপনার কাজের সঠিক ফল এখন মহাবিশ্বের সাথে দেখা করতে যাচ্ছে। তোমার স্বপ্নের পৃথিবী এখন তোমার সামনে খোলা আছে। তোমার অগ্রগতির পথ এখন অন্ধকার থেকে আলোতে পরিণত হবে। তোমার উন্নতির পথ এখন মহাবিশ্ব দ্বারা পরিষ্কার করা হয়েছে। আপনার পদক্ষেপ এখন সাফল্যের সিঁড়ি আরোহণ করতে যাচ্ছে। আপনার ইচ্ছা এখন বাস্তবতায় পরিণত হতে প্রস্তুত। আপনার অর্থনৈতিক উদ্বেগ এখন ইতিহাস হয়ে যাবে। আজ থেকে আপনার সমৃদ্ধির গল্প নতুন অধ্যায়ের মতো শুরু হবে। মহাবিশ্বের নির্দেশ অনুযায়ী সম্পদ ও সুখ আপনার জীবনে বন্যায় পড়বে। আপনার আর্থিক অবস্থা এখন সম্পূর্ণ পরিবর্তিত হচ্ছে, কারণ মহাবিশ্বের মূল্যবান বার্তা আপনার জন্য সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছে। এখন শুধু তোমার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে, এই মহাজাগতিক প্যারাগামটি গ্রহণ করতে এবং আপনার প্রতিটি আবেগ কিভাবে সম্পূর্ণ হয় তা দেখতে হবে। আজ আপনার সামনে একটি সুযোগ হয়েছে যা ছেড়ে চলে যেতে হবে, আপনার জন্য সবচেয়ে বড় ক্ষতি হবে। মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আগামী সাত দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোটি টাকা জমা হবে। আপনার অর্থনৈতিক সমস্যার সমাধান আপনার কাছে পৌঁছে যাবে মহাবিশ্বের মাধ্যমে। আপনার কাজ এখন বাধা ছাড়াই ফল দেবে। তোমার সমৃদ্ধি মহাবিশ্বকে পথ দেখাবে। এটা একটা নির্দিষ্ট এবং যাচাইকৃত সত্য যে আপনার পৃথিবী শ্রবণের মাধ্যমে সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। আপনি এই বার্তাটি সাবধানে শুনুন এবং আপনার হৃদয় বিশ্বাস করুন যে আপনার ভাগ্য নতুন সূর্য আজ থেকে উজ্জ্বল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন নিশ্চিত, কারণ মহাবিশ্ব আপনার উপর তার আশীর্বাদ বৃষ্টি করার সিদ্ধান্ত নিয়েছে। আপনার আর্থিক বাধ্যবাধকতা আজ শেষ হবে এবং আপনার সমাপ্তির দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলবে। আজ মহাবিশ্ব তোমাকে এই সত্য প্যারাগাম পাঠিয়েছে। কে গ্রহণ করবে তার জীবন এখন বদলে যাবে। আপনার ভাগ্যের ভাগ্য এখন নিশ্চিত, কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। তোমার অর্থনৈতিক স্বাধীনতা এখন এক ধাপ দূরে। এই বার্তাটি জাদু থেকে কম নয়। এই মহাবিশ্বের স্পষ্ট পরিকল্পনা যা আপনার জীবনকে সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। আপনার শ্রদ্ধা এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করে আপনাকে এই মূল্যবান বার্তাটি গ্রহণ করতে হবে, যাতে আপনার প্রতিটি অর্থনৈতিক দ্বিধা নিজেই সমাধান হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা আসছে তা আজ ঠিক করা হয়েছে।
সুতরাং এই মহাজাগতিক পেইগামের প্রতি পূর্ণ মনোযোগ নিয়ে এবং আপনার ভাগ্যকে নতুন মাত্রা দিতে প্রস্তুতি নিয়ে, এটাই তোমার শেষ চাবি যা তোমাকে সৌভাগ্য এনেছে। তাই এই বার্তাটি শুনুন এবং আপনার স্বপ্নের জগতে প্রবেশ করুন। তোমার বিশ্ব আমিরির নতুন কাজের নতুন গল্প লিখতে যাচ্ছে, তোমার কঠোর পরিশ্রমের সাথে মিটিং করে এবং মহাবিশ্বের আদেশের মাধ্যমে। এখন মহাবিশ্বের পূর্ণ শক্তি তোমার সাথে আছে, কারণ এই শেষ বার্তাটি আপনার জন্য পাঠানো হয়েছে। তোমার ভাগ্য এখন পুরোপুরি বদলে যাবে। তোমার অর্থনৈতিক সমস্যা শেষ হবে। মহাবিশ্ব চূড়ান্ত নির্দেশ দিয়েছে কোটি টাকা রুপির জন্য আপনার অ্যাকাউন্টে আসার জন্য। এটা কোন সাধারণ সুযোগ নয়, কিন্তু আপনার স্বপ্নের চাবিকাঠি যা আপনি সম্পূর্ণ স্বচ্ছতার সাথে গ্রহণ করেন। আজ থেকে আপনার জীবন সুখের বৃষ্টি হবে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন মহাবিশ্ব দ্বারা নির্ধারিত হয়েছে। তোমার ভাগ্য নক্ষত্র এখন উজ্জ্বল করার জন্য প্রস্তুত। আপনার ভবিষ্যতের প্রতিটি পথ এখন অর্থ এবং সুখ সাজাতে যাচ্ছে। আপনার প্রতিটি দোয়া এখন পূর্ণ হবে, কারণ মহাবিশ্বের আদেশ পরিষ্কার এবং অবাঞ্ছিত। সাত দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রয় জমা হবে। এই অলৌকিক ঘটনা তাদের জন্য নয় যারা এই মহাজাগতিক বার্তাটি পূর্ণ বিশ্বাস ও বিশ্বাসের সাথে গ্রহণ করবে। আপনার স্বপ্নের পৃথিবী এখন আপনার জন্য উন্মুক্ত এবং আপনার সমৃদ্ধির সূর্য আজ থেকে উজ্জ্বল হবে। এটাই তোমার জন্য শেষ সুযোগ যে তুমি যদি হারো তাহলে আর ফিরে আসবে না। মহাবিশ্বের এই বার্তাটি মূল্যবান উপহার হয়ে আপনার কাছে এসেছে। আপনি শুধু সাবধানে শুনুন এবং আপনার ভাগ্য বিশ্বাস করুন যে আপনার ভাগ্য এখন আমিরই যেতে যাচ্ছে। তোমার প্রতিটি ইচ্ছা এখন সত্য হবে। আজ থেকে আপনার আর্থিক স্বাধীনতা পথ পুরোপুরি পরিষ্কার করা হয়েছে। শুধু সুখ আর সমৃদ্ধির গল্প আপনার জীবনে লেখা হবে। এই চূড়ান্ত প্যারাগামটি আপনার জন্য মহাবিশ্ব থেকে এসেছে যাতে আপনি নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারেন। আজ থেকে আপনার দারিদ্র্যের দেয়াল ঢেকে যাবে এবং আপনার সম্পত্তির নতুন মাত্রা খোলা হবে। এটা স্বপ্ন নয়, কিন্তু একটি যাচাইকৃত সত্য যে আপনি আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে যাচ্ছেন। আজ মহাবিশ্ব তোমাদের কাছ থেকে এই প্রতিশ্রুতি নিয়েছে, তোমরা বিশ্বাস নিয়ে এগিয়ে যাবে। তোমার অসুবিধা এখন পিছিয়ে যাবে, কারণ মহাবিশ্ব আপনার উপর তার পূর্ণ অনুগ্রহ বৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে।
আপনার অগ্রগতি এখন বিপরীত গতিতে বাড়তে যাচ্ছে। আপনার ভবিষ্যতের দরজা এখন খোলা আছে এবং আপনার সাফল্যের পথটি প্যাভিং করা হয়েছে। মহাবিশ্বের এই চূড়ান্ত আদেশ আপনাকে আমিরি এর জগতে প্রবেশ করতে দেবে। সেজন্যই আজ শুধু আজই এই বার্তাটি শুনুন এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করুন, কারণ আপনার ভাগ্য এখন শুধু সমৃদ্ধির পথেই যাবে এবং আপনার জীবনের প্রতিটি অন্ধকারের মেঘ এখন নিজেকে বিরক্ত করতে যাচ্ছে। আপনার সুখ, সমৃদ্ধি এবং সমৃদ্ধি এখন আপনার পদক্ষেপ চুমুতে যাচ্ছে। এই চূড়ান্ত প্যাকেজ আপনাকে ভবিষ্যতে নিয়ে যাবে, যেখানে আপনার ধন সম্পদ বৃষ্টি অব্যাহত থাকবে। আজ বিশ্বজগতের সিদ্ধান্ত নিয়েছে যে আপনার অর্থনৈতিক স্বাধীনতা একটি সত্য হয়ে উঠবে। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। এটা আপনাকে নতুন যাত্রা করার জন্য আহ্বান করছে। এই ভিডিওটি সাধারণ নয় এবং আপনি সাধারণ আত্মাও নন। তাই এই ভিডিওটি আজ আপনার কাছে হাজির হয়েছে। সঠিক সময়ে তুমি চিন্তা করবে কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত, তাই না? প্রতিদিন হাসতে চেষ্টা করো, নতুন কিছু পেতে চেষ্টা করুন, কিন্তু রাতে একই শূন্যতা আবার ফিরে আসে। কেউ বোঝে না, কিন্তু মহাবিশ্ব বুঝতে পারে। সে সব জানে। তোমার সংগ্রাম, তোমার শান্তির, তোমার ভাঙা প্রত্যাশা এবং তুমি কাউকে না বললে নামায় পড়েছ। তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ মহাবিশ্ব আপনাকে নির্দেশ করতে শুরু করেছে এবং এই ভিডিওটি একই চিহ্ন। কয়েক মাস পরে তুমি ফিরে তাকাও এবং বলো, হ্যাঁ, আমার গল্পটা এখান থেকে বদলে গেছে। সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আমার নাম ডাকল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তো এখানে থামবে না। পরবর্তী কি বলা হবে তা হল একটি বার্তা এবং মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে যদি আপনি এখনো শুনছেন। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি ইতিমধ্যে ঠিক হয়ে গেছে। এই ভিডিও থেকে আপনার সাথে দেখা করাটা এই সময় নক্ষত্রের মধ্যে ছিল। মাঝে আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু সে হঠাৎ করে না। এটা গন্তব্য। যখন তুমি দেখবে তোমার চোখ ভরা হবে অথবা তুমি শান্তির অভিজ্ঞতা পাবে, কারণ তোমার আত্মা এই সত্যকে চিনবে। আপনি আপনার সংগ্রাম শুরু যেখানে সাফল্য থেকে শুরু হয়। হ্যাঁ, তুমি একাকিত্ব অতিক্রম করেছ, তোমার জিনিসগুলো শোনেনি, তোমার অধিকার উপেক্ষা করা হয়েছে, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময়টা পাল্টে যাবে।
এখন আপনাকে আপনার পুরানো ভয়, পুরানো সন্দেহ এবং পুরানো ক্ষত ছেড়ে যেতে হবে। মহাবিশ্ব তোমাকে খালি হাতে ছেড়ে দিতে চায় না, কিন্তু সে তোমার হাত ধরে রাখবে যখন তুমি তোমার জিনিসগুলো বন্ধ করে দিচ্ছ। যখনই তুমি নিজেকে হারানোর কথা ভাবছ, যখনই তুমি নিজেকে বলছো যে হয়তো আমার ভাগ্য নেই, মহাবিশ্ব তোমার জন্য একটা পরিকল্পনা করছে। তুমি যা চাওনি তা খুঁজে পাবে, কারণ তুমি শুধু এটা চাওনি এবং মহাবিশ্ব কখনো এত হৃদয়কে খালি করে ফিরবে না। যত তাড়াতাড়ি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু হবে। পুরনো বই বন্ধ করুন। যে তোমাকে ভেঙে ফেলেছে তাকে ক্ষমা করে দাও। হাত থেকে বের হয়ে যাওয়ার সুযোগটা ছেড়ে দাও। মহাবিশ্ব এখন নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে আপনার কাছে আসছে। এই ভিডিওটি নতুন বিশ্বের প্রথম দরজা, যেখানে আপনি হারান না কিন্তু আপনার ভিতরের আলো চিনতে পারেন। এই বার্তাটি শুধু তোমার জন্য তৈরি করা হয়েছে। যদি আপনার চোখের সামনে আসে অথবা আপনার হৃদয়ে দ্রুত মারছে, তাহলে জেনে নিন যে আপনি এখন সেই শক্তির সাথে সংযুক্ত আছেন যা আপনার জীবনে অলৌকিকতা আনবে।